আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের চিত্রা নদীতে মাছ ধরতে। ওই যে পোলাপান সব মাছ ধরা, সবাই জাল পেতে বসে আছে।
ভাই আমার মাছের ভিডিও করো।
জি ভাই আসছি। এটা হলো আমার, আসলে দেখানোটাই মুশকিল, অনেক পানি তো। ওই ভাস্তেরা মাছ ধরছে। এই যে দাদা, দাদা, ওই দাদা, ব্যাক ক্যামেরায় দেখাই। আসলে অনেক মজা। এই যে আমার মাছ, এটা মানে আমি পাতলাম কেবল আর কি জাল।
এই যে ভাই আমার মাছ।
এই যে বড় ভাই, শ্রদ্ধেয় মহসিন ভাই, অনেক মাছ পেয়েছে। তিনি হলো মালো, তার একটা ছদ্ম নাম আছে, বলবো ডংফিন। সে হলো মালোর নাতি ছেলে।
এই যে আমার
আর ওই যে পিচ্চি বাচ্চা,
আছি আছি, এই যে আমরা আছি।
এই মতো জাল আছে সামনে দেখো।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
তোমরা জাল দেখেছো?
দেখে আছি ভাই।
সকালেও একটা হবে আজকে ভিডিও। তুমি তো আসোনি আজকে, তোমার তো দেখা যাচ্ছে না, ফোন ক্যামেরায় দেখা যায় অত দূরতে। ওই যে গরু পার হচ্ছে। আসলে গ্রামীণ যে ঐতিহ্য, গ্রামীণ ঐতিহ্য এখনো কিছুটা বজায় আছে আমাদের এলাকাতে। এই যে এইটা হলো আমাদের চিত্রা নদী, ওই পারে শাপলা ফুল আছে। দেখি এই জাল উঁচু দেখি কয়টা মাছ বেঁধেছে।
বাবু বাদি নয় দাদা, মিটিং আছে দেখি
আচ্ছা দেখি একটা একটা বেঁধেছে কিনা, দুটো একটা একটা মাছই দেখি আমরা।
একটা ভাই দে। ওই তো কর বড় কর।
এই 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 কে বললো মাছ বাঁধি? এই যে পুটি, থাক আর দরকার নেই। পুটি মাছ, আরো পুটি আছে
আসি ছটা বেজে।
6টা। আর কোনটা উঁচু করবা? এই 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 আসলে তো তুমি তো ছেলেটা খুব চঞ্চল।
গায়ে মুরব্বি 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 সামলাও। ও কোথায় একটা বডি
এই দাঁড়াও, আমার একটু দেখাও দেখি। আরে এত এত দ্রুত ছড়লি হয়,
ও আশিক, আমার একটা পুঁটি বাগে খেয়ে ফেলে।
কি জালে?
দেখি উঁচু কর। কই মাছ কই? এই যে এক জায়গায় বেঁধেছে 15-16টা।
আমরা একবার সাইড দে ওই যাবো আমার
এই দেখি উঁচু কর,
এই অঙ্ক এই গাবলাটা গাবলাটা দেখ দে।
উঁচু কর, উঁচু কর।
আশিক বস, আমার জাল দেখতে দেখো। ভাই আমি গাবলায় মাছ বস এখান থেকে সরে গিয়ে।
এই সামনে কি আছে বেরো।
এই মতো একটু উঁচু করে দেখাও, আমাদের দেখাও।
খাইবে।
ওই।